হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। দেখো সকাল সকাল ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর ছিল। আজকে পুরো দশ দিন লাগাতার বৃষ্টি হচ্ছে, আর আজকে একটু দিনের বেলা ওয়েদারটা ঠিক আছে দেখছি। আর তাই সকাল সকাল কিন্তু জামা কাপড় কেচে দিয়ে স্নান করে ভূমি পুটুকে রেডি করিয়ে আমরাও কিন্তু রেডি হচ্ছি। আজকে ছুটি, আর তোমাদের দাদাভাই কিন্তু একদমই সময় পায় না অফিসের কাজে, তাই আজকে ছুটি পেয়েছে, তাই কিন্তু আজকে যাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের প্রমোশন লেগেছে, মানে অনেক সুন্দর একটা খুশির খবর। আর এই খুশিতে সবাইকে তো মিষ্টি দিতেই হয়, তার জন্যই কিন্তু যাচ্ছিলাম। লেগেছে সোমবারে আর আজকে শনিবার, মানে বেশি দিন হয়নি, তাই আজকে সময় পেয়েছি, আজকে মিষ্টিটা এনে সবাইকে দিয়ে দেব। তার জন্য কিন্তু সকাল সকাল রেডি হয়ে যাচ্ছিলাম একটু ডিমার্টে। ডিমার্টে আমার মিষ্টিটা ভালোই লাগে, আর ডিমার্টের মিষ্টিটা ভালো, তার জন্যই কিন্তু ওই মিষ্টিটাই সবাইকে দে মিষ্টি আনবো, তার সঙ্গে কিন্তু আরও একটা জিনিস আনবো। কী জিনিস সেটা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তারপরেই বুঝতে পারবে। আর আজকে গণেশ পুজো, তার জন্য কিন্তু মার্কেটেও অনেক ভিড় ছিল আর রাস্তায়ও অনেক জ্যাম ছিল। তারপরেও কি চলো যাই, গিয়ে কিছু জিনিসপত্র তো কিনে আনতেই হবে। এদিকে তোমাদের দাদাভাইও কিন্তু রেডি হচ্ছিল। ও যেহেতু মেয়েদেরকেও রেডি করিয়েছে, তাই কিন্তু ও একটু লেট হয়ে গেছে। লেট কি, আমার আগে ও বাইরে বেরিয়ে গেছে, আর আমি এখনও লিপস্টিক লাগাচ্ছি। বেশি একটা মেকআপ করব না, আমি তো মেকআপ অবশ্য করিও না, ব্যাস লিপস্টিক, কাজল। কাজলটা তা মেয়ে ভেঙে ফেলেছে। তোমাদের বাড়িতে এরকম বাচ্চা কার কার আছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, যে কাজল বাচ্চারা ভেঙে ফেলে, লিপস্টিক ভেঙে ফেলে। আমার মেয়ে তো খুবই এই সমস্ত কাজবাজ করে। আর দেখো তোমাদের দাদাভাই ব্যাগ নিয়ে কিন্তু নিচে চলে যাচ্ছে। ছোটোটাকে নিয়ে যেতে বলেছিলাম আর বড়োটাকে পাঠিয়ে দিয়েছিলাম, আর আমি একটু সেজে গুজে তারপরে আস যাব বলছিলাম। আমি কিন্তু একটু তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে শুনে নিচ্ছিলাম যে আমাকে কেমন লাগছে। তোমাদের দাদাভাই তো আমাকে দেখে আর কি বললো হ্যাঁ ঠিক আছে চলো। জানোই তো ব্যাটা ছেলেরা কিন্তু বেশি একটা মেকআপ পছন্দ করে না, আর আমার বরটা তো মোটেই পছন্দ করে না। জানি না পয়সা খরচের ভয়ে পছন্দ করে না নাকি আমাকে সাজলে ভালো লাগে না, আমি অতটা জানি না। তাই চলে গেল তোমাদের দাদাভাই, কী আর বলবো। মা মেয়েকে নিয়ে যেতে বললাম, মেয়েকে নিয়ে গেল ছোটোটাকে, আর আমি কিন্তু বড়টাকেও পাঠিয়ে দিয়েছিলাম যে যা তুইও যা, আমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসছি। আর আমার কিন্তু রেডি হতে একটু বেশি সময় লাগে, তোমাদের দাদাভাই তো প্যান্ট টি শার্ট পরে, আর আমার একটু সময় লেগে যায়, তারপরে আবার বাচ্চাদের রেডি করা। আর আমাকে কেমন লাগছে সেটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর আমাদের ঘরের জিনিস কিন্তু অনেকটা কম হয়ে গেছে, কেন কি প্যাকিং শুরু হয়ে গেছে, প্যাকিং একটা দুটো পাঠিয়েও দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো তোমাদের দাদাভাই পুটু আর ভূমি কিন্তু ওই দিক থেকে আসছে, ওইদিকে একটা ভাইয়ার সঙ্গে কথা বলতে গেছিলো।
আর এদিকে দেখো, এখানে এত পরিমাণে গাছপালা, বিশেষ করে কোয়ার্টারের ভিতরে। সিভিলে কিন্তু অতটা কোনো রকম গাছপালা নেই। আমরা সেকেন্দ্রাবাদের মেন সিটিতে থাকি, ওই কারণে কিন্তু সিটিতে একদমই গাছপালা নেই। আর আর্মি এলাকার মধ্যে একটু গাছপালা বেশিই থাকে, ওই কারণে আর কি। দেখো, কথা বলতে বলতে ডিমার্টে চলে আসলাম। ডিমার্টে এসে বেশি কিন্তু ভিডিও করা হয়নি, আর আমি বেশি কিছু নিইনি, অল্প জিনিসই নিয়েছিলাম। এখানে ব্যাগটা জমা করে দিয়ে আমরা কিন্তু ভিতরে চলে গেছিলাম। মিষ্টি নিয়েছিলাম আমরা টোটাল তেরো প্যাকেট মিষ্টি নিয়েছিলাম, দেওয়ার ছিল ন প্যাকেট। আর আগেই বলেছিলাম এখানকার মিষ্টিটা অনেক সুন্দর, তাই কিন্তু একটু বেশি করে নিয়েছিলাম আমাদের জন্য, যেহেতু মানে খেতে লাগে আর কি, খাওয়ার পরে একটু মিষ্টি মুখ করলে খুবই ভালো লাগে। আর ডিমার্টে গেলে বেশি একটু খরচ হয়ে যায়, নেবো না নেবো না বলে তারপরেও নিয়ে নিই। দেখো গণেশ পুজো আজকে, ওই কারণে কিন্তু অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে। আর আমরা দেখে শুনে চলে এলাম, কেন কি আমাদেরও যাওয়ার সময় হয়ে গেছে, ওই কারণে আর কিছু নিইনি। আর দেখো আমরা কিন্তু আর এখানে আছি ওই দশ পনেরো দিন মতো। এবার তোমাদের দাদাভাই কিন্তু অন্য জায়গায় পোস্টিং হয়ে যাবে, আর জানি না সেখানে কোয়ার্টার আছে কি না। দেখো আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম ডিমার্ট থেকে আর একটা জিনিস কেনার আছে, তার জন্যই চলে আসলাম একটু জুয়েলারি শপে। এখানে কি নেব সেটা কিন্তু দেখো, তারপরেই কিন্তু বুঝতে পারবে। আর এই শপটা কিন্তু আগে তোমরা আমার ভিডিওতে দেখেছো, আমি এখান থেকে কিন্তু রিং কিনেছিলাম আমার জন্য। আর এই শপটা থেকে কিন্তু খুবই ভালো, এই শপে একটু ডিসকাউন্ট দেয়, সোনার উপরে কোনো ডিসকাউন্ট দেয় না, এখানে ডিসকাউন্টটা দেয় যে মজুরিটার ওপরে, ওই কারণেই কিন্তু আমরা এই শপটাতে আসি। দেখো এখান থেকে ভূমির জন্য অনেক পছন্দ করে একটা পায়েল নিয়ে নিলাম। অনেক দিন থেকেই ভাবছিলাম নেব নেব, কিন্তু আমার ইচ্ছা ছিল এখান থেকে নিয়ে তারপরে বাড়ি যাব, আর না হলে বাড়িতে গিয়ে অনেক খরচা হয়ে যায়। আর তোমাদের কেমন লাগলো পায়েলটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। পায়েলটা দেখো ওখানেই বসিয়ে কিন্তু পরিয়ে দিল তোমাদের দাদা ভাই, বলছে কিনে ব্যাগে করে নিয়ে যাব, তার থেকে পায়েই পরিয়ে দিই। আর বাইরে প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য আর কিছু কেনাকাটা করার মুডই ছিল না, আর গরমের জন্য একটু ক্লান্ত হয়ে গেছিলাম। চলো তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত, বাই সবাই।